এখন থেকে আপনার স্মৃতিময় সকল ছবিগুলিকেই সাথে সাথেই কাগজে প্রিন্ট করতে পারবেন। এমনকি আপনার মোবাইলে তোলা সকল ছবি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই প্রিন্ট করতে পারবেন এই পকেট প্রিন্টারটি ব্যবহার করেই। আসসালামু আলাইকুম, আমি সাইদ সজীব। মজার বিষয় হলো এই প্রিন্টারের ছবি প্রিন্ট করতে হলে কোনো ধরনের কালির প্রয়োজন হয় না। কথা বলছিলাম Paperang P one pocket প্রিন্টারটি নিয়ে। এছাড়াও এই প্রিন্টারে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, যে কারণে আপনার মোবাইল থেকে সকল ধরনের ছবি কোনো ধরনের কেবল কানেকশন ছাড়াই ওয়্যারলেস মাধ্যমেই প্রিন্ট করতে পারবেন। খুবই অ্যাফোর্ডেবল এবং পোর্টেবল এই পকেট প্রিন্টারটি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। আমার কাছে এই পকেট প্রিন্টারগুলি পাঠিয়েছে দেখবো কিনবো। দেখবো কিনবো থেকে আপনারা এই সকল ইউনিক গ্যাজেট আইটেমগুলি পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। সারা বাংলাদেশেই তারা পণ্য হোম ডেলিভারি করে থাকে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সকল ইনফরমেশন এবং এই প্রিন্টারটি কেনার জন্য লিঙ্ক দেয়া থাকবে। দেখুন প্রিন্টারটি কতটা সুন্দর, কাউকে গিফট করার জন্য বা আপনার প্রত্যেকটা মুহূর্তের ছবিগুলিকে কাগজে বেঁধে রাখার জন্য এর থেকে ইউনিক আইটেম আর হতেই পারে না। এই মুহূর্তে দেখবো কিনবো ডট কমে প্রিন্টারটি তিনটা কালারে পাওয়া যাচ্ছে, white, sky blue and pink. প্রাইসগুলি ভিডিও লাস্টে দেয়া থাকবে। চলুন প্রিন্টারটির বক্স কন্টেন্টে কি কি থাকছে দেখা যাক। বক্সটি ওপেন করলে আমরা পেয়ে যাব প্রিন্টারটি এবং এটিতে ছবি প্রিন্ট করার জন্য one roll thermal paper free দেয়া থাকবে। প্রত্যেকটা রোল থেকে আপনি দুইশো পঞ্চাশ প্লাস ছবি প্রিন্ট করতে পারবেন এবং এই রোল পেপার শেষ হয়ে গেলে আপনি দেখবো কিনবো থেকেই এই সকল বিভিন্ন ধরনের কালার রোল পেপার ক্রয় করতে পারবেন। বক্সের ভিতরে আরও থাকবে একটি ইউএসবি কেবল প্রিন্টারটি রিচার্জ করার জন্য। প্রিন্টারটির ডিজাইন বেশ সুন্দর এবং কিউট, হাতে নিলে আপনি যে একটি প্রিমিয়াম জিনিস হাতে নিয়েছেন সেটি ফিল করতে পারবেন। সম্পূর্ণ বিল ম্যাটেরিয়াল এবিএস প্লাস্টিক, ওজনে হালকা এবং সাইজে ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় খুব সহজে এটি ক্যারি করা যায়। ফ্রন্ট সাইডের লুকটা অনেকটা ক্যামেরার মতো, উপরের দিকে থাকবে পাওয়ার বাটন, রাইট সাইডে থাকবে মাইক্রো ইউএসবি পোর্ট প্রিন্টারটি রিচার্জ করার জন্য। প্রিন্টারটি টু হান্ড্রেড ডিপিআই রেজলিউশনের ছবি প্রিন্ট করতে পারে এবং প্রত্যেকটা ছবি লুক লাইক ন্যাচারাল, বাস্তবিক মনে হয়। তবে প্রিন্টারে যখন কালারফুল পেপার ইউজ করা হয় তখন প্রত্যেকটা ছবিতেই ইউনিক ভাইব সৃষ্টি করে, যেটি আমার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। প্রিন্টারটি রিচার্জেবল, এটিতে one thousand M A H battery built in দেওয়া হয়েছে, তাই এই প্রিন্টারটি ব্যবহারের সময় আপনার কোনো ধরনের পাওয়ার সোর্সের প্রয়োজন হবে না। শুরুতে বলেছিলাম এই প্রিন্টারের ছবি প্রিন্ট করতে কোনো ধরনের কালির প্রয়োজন হয় না, কারণ এটি থার্মাল প্রিন্টার। এই সকল প্রিন্টারে সাধারণত থার্মাল পেপারের ওপরে ব্ল্যাক কালারের প্রিন্ট করতে পারে। অনেকের মনে হতে পারে এই প্রিন্টারটি শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করবে, না, আপনি যখন এই প্রিন্টারে বিভিন্ন ধরনের কালার পেপার ব্যবহার করবেন তখন আপনার ছবিগুলোও কিন্তু দেখতে ভিন্ন রকম হবে। যেমন আমি দেখুন কতগুলা ছবি প্রিন্ট করছি, প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন কালারের ছবি এখানে রয়েছে। প্রিন্টারটির paper roll size fifty seven into thirty three M M. এই মুহূর্তে দেখবো কিনবোতে আপনারা চারটা কালারের পেপার রোল পেয়ে যাবেন, স্কাই ব্লু, ইয়েলো, পিঙ্ক এবং হোয়াইট কালার। প্রত্যেকটা পেপার রোল থেকে আপনি দুইশো পঞ্চাশ প্লাস ছবি প্রিন্ট করতে পারবেন। বুঝতে পারছেন মাত্র একটা পেপার রোল থেকে কতগুলা ছবি প্রিন্ট করা যাবে। এই মুহূর্তে এই পেপার রোলগুলি দেখবো কিনবোতে পাওয়া যাচ্ছে একশো আশি টাকা করে।
ভিডিও ডেসক্রিপশন বক্সে কেনার জন্য লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়া আপনি চাইলে লোকাল মার্কেট থেকে এই পেপার রোলগুলি ক্রয় করতে পারবেন। বিভিন্ন লাইব্রেরিতেও কিন্তু এই পেপার রোলগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। টু হান্ড্রেড ডিপিআই রেজলিউশন থাকার কারণে প্রত্যেকটা ছবি ছিল বেশ শার্প এবং ক্লিয়ার। এক কথায় এই প্রিন্টারের ছবি প্রিন্ট করে আমি বেশ মজা পেয়েছি। Hassle free, user friendly, use করে যেমন মজা, ছবি প্রিন্ট করেও তেমন মজা। প্রিন্টারটি দুইটা ভাগে বিভক্ত। ওপরের পার্টটিকে নিচের দিকে ঠেলা দিলে এটি খুলে যাবে। ভিতরে আপনার কাঙ্ক্ষিত থার্মাল পেপারটি সেট আপ করতে হবে। এরপরে এটি এগেইন আপনি ক্লোজ করতে পারবেন। ডিভাইসটি মোবাইলের সাথে কানেক্ট করা অনেকটাই সহজ। প্রথমে প্রিন্টারের পাওয়ার বাটনটি প্রেস করে ধরে এটি অন করে নিতে হবে। এরপরে আপনার মোবাইলের অ্যাপ স্টোর থেকে পেপারাং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। অ্যাপটি ওপেন করবেন, কর্নারে প্লাস অপশনে টাচ করবেন, দেখবেন আপনার প্রিন্টারটি এখানে শো করবে। প্রিন্টার নেটওয়ার্কের উপরে টাচ করলেই আপনার ফোনের সাথে প্রিন্টারটি কানেক্ট হয়ে যাবে। এবার আপনি পেপারাং অ্যাপ ব্যবহার করে মোবাইল থেকে যাবতীয় সকল ধরনের ছবি, নোটপ্যাড, স্টিকার এই প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন। এবার জানবো প্রিন্টারটির ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে। এক হাজার এমএএইচ ব্যাটারি থাকায় প্রিন্টারটি লং টাইম পাওয়ার দিতে সক্ষম। কোম্পানি থেকে ক্লেম করছে এই প্রিন্টারটি একবার ফুল চার্জ করলে চার রোল পেপার প্রিন্ট করা যাবে, মানে চারটা রোল, এরকম চারটা রোল পেপার আপনি একবার ফুল চার্জে প্রিন্ট করতে পারবেন। এই মুহূর্তে দেখবো কিনবোতে এই তিন কালারের pocket printer পাওয়া যাচ্ছে এবং কালার ভেদে কিন্তু প্রাইসের ভিন্নতা রয়েছে। আমি প্রাইস বলে দিচ্ছি, পিঙ্ক কালার এবং স্কাই ব্লু এই দুইটা কালার পাওয়া যাচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা এবং হোয়াইট কালারটা পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। হোয়াইট কালারের স্টকটা খুবই সীমিত, যারা হোয়াইট কালারটা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রিন্টারগুলি কেনার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। আপনি চাইলে সরাসরি ফোন কল করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা তাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করে এই প্রিন্টার ক্রয় করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী সব ইউনিক গ্যাজেট আইটেমের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ছোলা ভিডিও করার শেষে বা সন্ধ্যাবেলা প্রতিদিন যদি আমি ছোলা না খাই আমার মনে শান্তি হয় না। আহ খাবেন না কি?